Hello everyone, welcome back to my another vlog. আজকে হচ্ছে একটা কুকিং রেসিপি নিয়ে চলে এসেছি। বুঝে গেছো আশা করছি যে কী ভিডিও হতে চলেছে এটা। তো রেসিপিটা হচ্ছে মুরগির ঝোল, simple but testy. তো কী কী দিয়েছি এর মধ্যে স্ক্রিনে দেখিয়ে দিলাম, চেক করে নাও। তো এটা দিচ্ছি হচ্ছে আদা রসুন পেস্ট। তো এটা কিছুক্ষণ ধরে ফ্রাই করতে হবে যতক্ষণ না এটা হালকা এর থেকে যে কাঁচা যে স্মেলটা সেটা যতক্ষণ না যাচ্ছে। আমি না এটা ফার্স্ট ভিডিও কুকিংয়ে করছি, তো তাই ফার্স্ট থেকে নিতে ভুলে গিয়েছিলাম। চেষ্টা করবো নেক্সট এরকম না ভুলে যেতে। তো এটা হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দেবে। আর যে মশলাটা দেখালাম সেটাও কী কী আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখে নাও। তো এটা ওই মশলাটারই পেস্ট করা। তো এরকম তোমরাও করে নেবে, খেতে দেখবে অনেকটা testy হবে। তো এটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না রান্না থেকে তেল ছাড়ছে ততক্ষণ এটা বেশ কষিয়ে যেতে হবে। বেশ কষা হালকা হয়ে এসেছে মনে হলে এই চিকেন যেটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম গোলমরিচ লেবু দিয়ে, তো প্লাস নুন বলতে ভুলে গিয়েছিলাম, তো যাই হোক দিয়ে রেখেছিলাম। তো সেটা দিয়ে বেশ কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করতে হবে। প্রায় 10 মিনিটস, 8 to 10 minutes তো কষাতেই হবে। খুব হাই ফ্লেম রাখবে না, মিডিয়াম টু হাই রাখবে। ফার্স্টে লো দিয়েও করতে পারো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া তাই করতে হবে। যেহেতু আমি আগে থেকেই চিকেনটাকে লবণ দিয়ে লেবু দিয়ে আর রেখেছিলাম, তো সেই জন্য চিকেনটা এমনি গলে গিয়েছিল, মানে হালকা নরম হয়ে যাবে, তো তাই বেশিক্ষণ লাগবে না, 8 মিনিটস মতো হলেই হবে। কষানোর পর আগের থেকে আলুগুলো অবশ্যই ফ্রাই করে রাখবে। কেউ চাইলে নর্মাল সিদ্ধ করেও দিয়ে দিতে পারো, বাট ফ্রাই করা আলু বেশি testy লাগে আমার বিশেষ করে। তোমরা এটা আমার মতো করতে পারো অবশ্যই। তো সেটাও দিয়ে দেবে। আর এটা দিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো, দিতে হবে এটা ম্যান্ডেটারি না, তোমরা চাইলে নাও দিতে পারো। যেহেতু এর মধ্যে কাশ্মীরি লঙ্কা যাচ্ছে, নর্মাল রেড চিলি পাউডার যাচ্ছে, তোমরা চাইলে নাও দিতে পারো সেটা। কিন্তু ফ্লেভার স্মেল বোথ আর খুব সুন্দর, মানে খুবই ভালো লাগে। তো সেই কারণে আমি প্রত্যেকবারই দিই। এই যে আলুটা দিয়ে দিলাম, তো আলু দিয়েও বেশ কিছুক্ষণ কষাতে হবে। আর এই কাঁচা লঙ্কাগুলো আমি দেবো ভেবেছিলাম, কিন্তু শেষে দিতে ভুলে গিয়েছি। তো ভুলে গিয়েছিলাম, কি আর করা যাবে। যাই হোক, ওই জন্যই পেস্টটা দেবে অবশ্যই, যাতে যাই ভুলে যাও না কেন তাতে স্বাদ চেঞ্জ হয়ে যাবে। আর অবশ্যই মশলাটা কিন্তু এরকম পেস্ট করেই দেবে। এরপর দিয়ে দিচ্ছি গরম জল। এটা দিয়ে বেশ কিছুক্ষণ ফোটালেই ব্যাস রেডি হয়ে যাবে testy but simple chicken ঝোল। তো আমার একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে, তো আমি একটু ঝোল ঝোলই করেছিলাম, যেহেতু এটা লাঞ্চে রাইস দিয়ে খাওয়ার জন্য তাই। বাট যদি রুটি দিয়ে খেতে চাও তাহলে অবশ্যই কষা কষা করতে হবে।
তো কীরকম লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও যাতে তোমরা আগেই নোটিফিকেশান পেয়ে যাও। আর একটা জিনিস আমি সার্ভ করার পর ভুলে গেছি, তো that's for today, tata.